শ্রীরামকৃষ্ণদেব বলতেন, জপ করো, প্রার্থনা করো প্রতিদিন সকালে। যদি তুমি নাম জপ করো তাহলে দেখবে কেমন শান্তি অনুভব করবে। ঈশ্বরের নাম এমন এক মৌষধ যা জীবনের সব পাপ, সব কষ্ট দূর করে। একদিন সকালে শ্রীরামকৃষ্ণদেব তার দক্ষিণেশ্বরের কক্ষে বসে আছেন। চারিদিকে পবিত্র বাতাস বইছে। মন্দিরের ঘণ্টার ধ্বনি, পাখির কূজন আর গঙ্গার শান্ত ঢেউয়ের আওয়াজ মিলেমিশে এক মনোরম পরিবেশ সৃষ্টি করেছে। ঠিক তখনই তার প্রিয় শিষ্য ধীর পায়ে এসে তাকে প্রণাম করল। শিষ্যর মুখে বিষণ্ণতার ছাপ স্পষ্ট। শ্রীরামকৃষ্ণদেব তার দিকে তাকিয়ে কোমল স্বরে বললেন, কি হয়েছে রে? তোর মুখে এত ভারী ভাব কেন? হরি ভাঙা গলায় বলল, ঠাকুর, আর পারছি না যে। জীবনের এত কষ্ট, অর্থের অভাব, পরিবারের দুঃখ, বারবার চেষ্টা করে কিছুতেই শান্তি পাচ্ছি না। মনে হয় ভগবানও যেন আমার দিকে মুখ ফিরিয়ে নিয়েছেন। এই দুর্ভাগ্যের লড়াই করে আমি ক্লান্ত। ঠাকুর, আমি কি করব? ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তার দিকে স্নেহ ভরা দৃষ্টিতে তাকিয়ে বললেন, কেন রে হরি? তুই তো জানিস জীবনে কষ্ট এলে তা আমাদের পরীক্ষা। ঈশ্বর তোর থেকে কখনোই মুখ ফিরিয়ে নিতে পারেন না। তুই কি কখনো মন্ত্র জপ করিস? হরি মাথা নিচু করে বলল, ঠাকুর, চেষ্টা করি, কিন্তু মন যে শান্ত হয় না। মনে হয় সব কিছু অর্থহীন হয়ে গেছে। আমার প্রার্থনা হয়তো শুনছেন না। তিনি শ্রীরামকৃষ্ণদেব মৃদু হেসে বললেন, হরি, ঈশ্বর সবসময় শোনেন, কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে। মন্ত্র হলো সেই সেতু যা আমাদের সঙ্গে ঈশ্বরকে যুক্ত করে। তুই যদি একাগ্র মনে মন্ত্র জপ করিস তাহলে দেখবি কেমন অলৌকিক পরিবর্তন ঘটে। মনকে শান্ত করতে হবে, ভক্তির সঙ্গে আস্থা নিয়ে জপ কর। ঈশ্বরের কৃপা তোকে ঘিরে ধরবে। হরি একটু আশার আলো খুঁজে পেল। ঠাকুর, আমি কি সত্যিই মুক্তি পেতে পারবো? এই কষ্ট, এই দুর্ভাগ্য কি সরে যাবে? শ্রীরামকৃষ্ণদেব স্নেহ ভরে মাথায় হাত রেখে বললেন, অবশ্যই হরি, ঈশ্বরের নাম একবার হৃদয় স্থান পেলেই সব কষ্ট সরে যায়। তুই শুধু মন দিয়ে মন্ত্র জপ কর, যেমন নদীর জলে ডুব দিলে তৃষ্ণা মেটে, তেমনি মন্ত্রের জলে ডুব দিলে তোর কষ্ট মিটবে। একদিন দেখবি তোর জীবনে এমন এক অলৌকিক ঘটনা ঘটবে যা তুই ভাবতেও পারিস নে। কষ্ট থেকে তোকে ছেড়ে চলে যাবে। ঈশ্বরের কৃপায় তোর জীবনে ভরে উঠবে শান্তি। হরির চোখে জল এসে গেল। শ্রীরামকৃষ্ণদেবের পায়ে মাথা রেখে বলল, ঠাকুর, আমি আপনার কথার মতো মন্ত্র জপ করব, ভগবানকে ডেকে যাব যতক্ষণ না তিনি আমাদেরকে ডাকে সাড়া দেন। শ্রীরামকৃষ্ণদেব মৃদু হেসে বললেন, সাড়া দিবি নে, শুধু বিশ্বাস নিয়ে ডাক। প্রথমেই বিছানা ছেড়ে ওঠার আগেই নিজের দুই হাত একসঙ্গে জোরে বলুন, লক্ষ্মী মধ্যে সরস্বতী স্থিত ব্রহ্মা প্রভাতে করুন। আপনার হাতে রয়েছে লক্ষ্মী, সরস্বতী, ব্রহ্মার শক্তি। তাদের আশীর্বাদ ছাড়া কিছুই সম্ভব নয়। কল্পনা করুন কেমন হবে সেই দিন যেখানে ঈশ্বর নিজে আপনার হাত ধরে আপনার পথকে সহজ করে দেবেন। এমন এবার মেঝেতে পা দেওয়ার আগে ভূপৃষ্ঠে প্রণাম করে বলুন, সমুদ্র বাসনে দেবী পর্বত স্তন মণ্ডলে বিষ্ণু পত্নী নমস্তব পাদস্পর্শ। সমস্ত সমস্ত পৃথিবী আমাদের প্রতিনিয়ত সহ্য করে, কিন্তু আমরা কি কখনো তার কাছে ক্ষমা চাই? এই মন্ত্র আমাদের সেই কর্তব্যের কথা মনে করায়, পৃথিবীকে সম্মান দেওয়ার। এত কিছুর পরেও যদি মন শান্ত না হয় তবে গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। এই মন্ত্র শুধুমাত্র একটি শব্দ নয়, আমাদের মনকে একাগ্র করে কর্মফলকে ভালো করে দেয়। গায়ত্রী মন্ত্র মনে হয় আজকের দিনটি যেন একদম নিখুঁত হয়, তবে জপ করুন সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে, এবং সেই আলোর পথ যা আমাদের জীবনের নতুন দিশা দেখায়। আর যদি বাড়ি থেকে বেরোনোর আগে যদি মনে হয় আজকের দিনটা একদম নিখুঁত হয়, তাহলে সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। দুর্গার এই মন্ত্র যেন জীবনের সব বিপদ থেকে আপনাদেরকে রক্ষা করবে। ভগবানের কাছে চাওয়া মাত্র জীবনের পথে আসার সাফল্য। প্রতিদিন সকালে যদি এইভাবেই শুরু করেন, জীবনের দুঃখ অভাব সব মুছে যাবে। এবং একটি মন্ত্র জপ করতে পারেন, সেইটা আমি ভিডিও শেষে বলবো।
যা ঋণের বোঝা হালকা করে দেবে। এবং শাস্ত্র বলে, সকালে উঠে মন্ত্র জপের মাধ্যমে দিন শুরু হলে জীবন সুখময় হতে বাধ্য। এই ছোট্ট ছোট্ট মন্ত্রগুলি জীবনের সবচেয়ে বড় শক্তি। ভগবানের আশীর্বাদ আমাদের খারাপ সময় থেকে উদ্ধার করতে পারে। সেই আশীর্বাদের প্রার্থনা করলেই পাওয়া যায়। কখনো কি ভেবেছেন জীবনে এত কঠিন কেন আমরা দিনরাত খাটছি, হাজার হাজার চেষ্টা করছি, তবু যেন সব কিছুই পাথরের মতো ভারী হয়ে আছে। আকাশে মেঘ জগলেই যেন সূর্যের আলো ঢেকে যায়, তেমনি আমাদের জীবনে দুঃখ আর কষ্টের মেঘ ঢেকে দেয়। সকল আনন্দ মনে হয় আর কত আর কত দিন এই অন্ধকারে ডুবে থাকব। আমরা অর্থের টানাটানি, অভাবের কষ্ট যেন ক্রমশ আমাদের ভিতর থেকে খেয়ে নিচ্ছে। একে একে সব কিছু হারিয়ে ফেলেছি, নিজেকেই যেন হারিয়ে ফেলেছি। আমরা ক্লান্ত ভাঙা মন নিয়ে শুধু খুঁজে চলেছি একটু আশ্রয়। যখন চারপাশে দুনিয়া থেকে সব আশা ফুরিয়ে যায়, তখন একটাই প্রশ্ন ঘুরপাক খায়, ভগবান তুমি কোথায়? হঠাৎ তখন মনে পড়ে আমাদের পূর্বপুরুষের যে শাস্ত্রের কথা বলেছিলেন, সেই মন্ত্রগুলির কথা। ছোটোবেলায় ঠাকুমা যে মন্ত্র জপ করতে শিখেছিল, সেই সুরগুলো যেন কানে ভেসে আসে এক অজানা বিশ্বাসে। অদৃশ্য শক্তির সন্ধানে আমরা মন্ত্রের সেই আশ্রয় নিয়েই প্রথমে মনে হয় এ কি শুধুই শব্দ, কিন্তু না, এ যে জীবনের কষ্টের ঔষধ। মন্ত্র জপ করলেই যেন কোথা থেকে এক অলৌকিক শান্তি এসে হৃদয়ে শান্তি ঢেলে দেয়। সেই নাম, সেই মন্ত্রের হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস আবার ফিরে আসে। তখনই আমরা বুঝতে পারি ঈশ্বরের কৃপা আমাদের জীবনে সত্যি ঘটেছে। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বরের নাম জপ অর্থাৎ চিন্তা করাই হলো জীবনের সবথেকে বড় সাধনা। নামেই আছে সবথেকে সবচেয়ে শক্তি। প্রতিদিন মনের একাগ্রতার সঙ্গে ভগবানের নাম জপ করতে পারলে জীবনের সকল বাধা কাটিয়ে ওঠা যায়। প্রতিদিনের প্রার্থনা শুধু দৈহিক আর মানসিক শান্তি দেয় না, এটি আত্মার মুক্তির পথ প্রশস্ত করে মা সারদা বলতেন, যখন তুমি ভগবানের নাম জপ করো, তখন তোমার হৃদয়ে সেই নামের আত্মার শক্তি জাগায় এবং তুমি যদি হৃদয়ে ঈশ্বরের নাম ধারণ করতে পারো, তোমার হৃদয়ে সেই নামের শক্তি জন্মায়। তুমি যদি হৃদয়ে ঈশ্বরের নাম ধারণ করতে পারো, জীবনের সব কষ্ট, দুঃখ, অভাব দূর হবে। শুধু বিশ্বাস আর ভক্তি প্রার্থনা করো, নিয়ে প্রার্থনা করতে হবে। ঈশ্বরের কৃপা তোমার জীবনকে আলোকিত করবে।
মা সারদা বলতেন, সকালটি ভগবানের স্মরণে শুরু করো। ভোরের আলো যেমন নতুন দিনের সূচনা করে, তেমনি ভগবানের নাম নতুন শক্তি, নতুন প্রেরণা দেয়। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, মন্ত্র হলো সেই শক্তি যা মানুষের হৃদয়কে শুদ্ধ করে। নাম জপ করো, মন্ত্র জপ করো, তাহলে তুমি জীবনের আসলের অর্থ বুঝতে পারবে। প্রতিদিন ঘুম ভেঙে নতুন দিনের শুরু, কিন্তু আমাদের সবার সেই দিনটা সবার সম্পর্কে শুভ হয় না। কারো জীবন, কারো আবার দুঃখ, আমরা জানি না আজকের দিনটা কেমন কাটবে, অশুভ নাকি শুভ। কিন্তু কি জানেন, ভগবান আমাদের সেই শক্তি দিয়েছেন যা দিয়ে আমরা প্রত্যেকটা দিনকে আমরা রাঙিয়ে তুলতে পারি। প্রতিদিন সকালে জেগে ওঠা মানেই একটি নতুন জীবনের বা নতুন দিনের সূচনা, একটা সুযোগ যা আপনার জীবনকে পাল্টে দিতে পারে। যদি আপনি সেই সঠিক পথে হাঁটতে পারেন। আমরা সবাই সুখ, সমৃদ্ধি আর শান্তির খোঁজ করি, কিন্তু জীবনের চাপে, অর্থের অভাবে, দুঃখের সাগরে ডুবে গিয়ে সব কিছুই যেন অস্পষ্ট হয়ে যায়। গণেশের আশীর্বাদে জীবনে ঋণ, মানসিক চাপ সব কিছুই যেন সহজে কাটিয়ে উঠবেন। আপনারা এই প্রার্থনাই করি। সকালে শুরুটা যদি হয় ঈশ্বরের আশীর্বাদ নিয়ে, তবে কেমন হতে পারে সেই দিন ভেবে দেখুন। পৃথিবীর সব সুখ যেন হাতের মুঠোয়, জীবনটা সত্যি সহজ হতে পারে। সেই দিন ভেবে দেখুন, পৃথিবীর সব সুখ যেন হাতের মুঠোয়, জীবনটা সত্যি সহজ হতে পারে। যদি আমরা ভগবানের কাছে একটু প্রার্থনা করি। আবার একটু দেখা হবে, আবার পরের একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর।